আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমার মদিনা সফরের একটি ভিডিও, কারণ আমি মদিনা সফরটা পুরোটাই একটা ভিডিও রেখেছি। আমরা মদিনায় কিভাবে এসেছি এবং কোথায় উঠেছি সেটা তো গত ব্লগে দেখেছেন। তো এখন মদিনায় কি কি করছি সেটা তো দেখতে হবে, তাই না? আমাদের এবারের সফর হচ্ছে 2023, 3রা এপ্রিল আমাদের সফরটা ছিল রমজান মাসে। আলহামদুলিল্লাহ, অনেক মহিমান্বিত মাস এবং অনেক বরকতপূর্ণ মাস। রমজান মাসে আমরা মদিনায় এসেছি। তো মদিনা সফরটা আমাদের কেমন ছিল, পুরো আমরা কয়দিন ছিলাম সেটা তো থাকছে, কি কি করেছি সেটা নিয়েই আজকের ব্লগটি।
আজকে হচ্ছে আমাদের মদিনার দ্বিতীয় দিন, মানে সৌদি আরবেরও দ্বিতীয় দিন। আমরা ডাইরেক্ট তো মদিনায় আসছি। তো এখন জোহরের নামাজ পড়তে যাচ্ছি। 11:45 বাজে, এখানে 12টা 25-এ আজান দিবে। তো আমরা সোজা বরাবরই হোটেল নিয়েছি এখান থেকে। এই যে আমার মাথার উপরে এই জায়গাটা, আমার মাথার উপরে এই জায়গাটা একদম খুলে গেছে। এই যে আকাশ দেখা যাচ্ছে মসজিদের ভেতর থেকেই।
হয় মা, আকাশ দেখা যাচ্ছে।
হ্যাঁ, আকাশ দেখা যাচ্ছে। এটা এখানে গোল একটা ইয়ে ছিল, মিম্বারের জায়গা ছিল, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এই জায়গাটা এখন দুপুরের সময়, জোহরের নামাজের পরে এটা খুলে, এই যে
ওই তোর মা সেটা এখন মোবাইল নাই মা, আমাকে দেখেনি মা।
এটা খুলে দেওয়া হয়েছে জোহরের পরে, আর ফজরের পরেও খুলে দেওয়া হয়। এই যে অনেকগুলো স্থানে এরকম আছে, সবগুলোই খুলে দেওয়া হয়েছে। এই যে ওই এখন জোহরের নামাজের পরে সবাই, হ্যাঁ সবাই বাঙালি, সবাই চলে যাচ্ছে।
বাঙালি। এরা কয় টাকা দাম মা?
এটা <laughs> কয় টাকা হবে, যা হয়েছে হয়েছে।
নিব না সবজি নিব।
এখন জোহরের পরে এটা খুলে দেওয়া হয়েছে। কি সুন্দর আকাশ, তার নিচে সবাই নামাজ পড়তেছে।
আমার কিসের ফুলগুলা দেয় মা?
এখন আমরা জোহরের নামাজ পড়ে আমাদের রুমের দিকে যাচ্ছি। অনেক রোদ, খাখা রোদ, কিন্তু আবহাওয়া ঠান্ডা। হ্যাঁ, আবহাওয়া মানে নর্মাল।
ওই যে তো দেখো জানা গেছে।
24 নাম্বার গেট, 25 নাম্বার গেট, 24 থেকে 25 পর্যন্ত এটা হচ্ছে মহিলাদের ঢুকার দরজা আর কি। আর দরজাগুলো কি সুন্দর, কত বড় বড়, বিশাল বিশাল, খুবই সুন্দর।
গত ব্লগ যারা দেখেছেন তারা তো জানেন আমাদের সাথে আমার বান্ধবী এসেছে, আমার প্রিয় একজন মানুষ মিলি ভাবি, ওনার বোন এবং ওনার হাজব্যান্ড। তো ওনারা যেহেতু নতুন মানুষ, তো আমাদের সাথে আছে, আবার একটা ভালো কাজে নেক কাজে আসতেছে আমাদের সাথে। তো আমাদের মানে উচিত ওনাদেরকে সময় দেওয়া এবং ওনাদেরকে গাইডলাইন দেওয়া, যেহেতু আমাদের উপরে নির্ভর করে ওনারা আসতেছেন। মানে সব কিছু আমরা জানি শুনি দেখে আমাদের সাথে সঙ্গী হয়েছেন যে আমাদের সাথে অনেক গাইডলাইন পাবেন, এটা আর কি ভালো গাইডলাইন পাবেন। তো যাই হোক, কিসমত আবার আসলে কিসমত ওইভাবেই লেখা ছিল, না হয় ওনার ভাই বোন বা ওনাদের অনেক আত্মীয় স্বজনরা আসেন যান, কিন্তু আমাদের সাথে ওনারা আসার মানে সিদ্ধান্ত নিয়েছেন, এটা আমাদের জন্য সৌভাগ্যের ব্যাপার। তো যাই হোক, মিলি ভাবি আমার সাথে এবং ওনার বোন আছেন। তো মদিনায় আমরা ছিলাম 4 তারিখ, যেহেতু আমরা সকালে এসেছি, 3 তারিখ রাতের রওনা দিয়ে। তো 4 তারিখ থেকে আমরা 8 তারিখ পর্যন্ত ইয়েতে ছিলাম মদিনায়। তো মদিনায় এই 4 দিন আমরা কিভাবে কাটিয়েছি ভিডিওর পুরো অংশতেই আপনারা দেখতে পাবেন।
ক্লোজ হয়ে যাচ্ছে।
তো জোহরের নামাজ পড়ে তো আসলে চলে গিয়েছি রুমে, যেহেতু রোজা কিছুক্ষণ ঘুমিয়েছিলাম, রেস্ট নেওয়া আর কি। তো এখানে আসলে আসলে হাঁটতে হয়, হাঁটা চলায় মোটামুটি শরীর ব্যথা, এর জন্য বাসায় গিয়ে রেস্ট নিয়েছি।
আসরের নামাজের পরপর এই যে সূর্য ছিল, এখন সূর্যটা একটু তাপ কমতেছে, আর এর ভিতরে এই ছাতাগুলো ক্লোজ হয়ে যাচ্ছে অটোমেটিকলি। এবার কি সুন্দর লাগে না, আবার অন্যরকম একটা সুন্দর।
যাদের হাঁটা চলা অভ্যাস কম তাদের অনেক কষ্ট হয় নতুন আসলে আর কি। আল্লাহর রহমতে আমাদের বেশি অসুবিধা হয় না, মানে শরীরে একটু ব্যথা করে সেটা সহ্য করে নিই। তা আমরা আসর থেকে একদম তারাবি পর্যন্ত মসজিদেই থাকবো, এই সময়টা আমরা মসজিদেই থাকি, যখনই আসি যতবারই আসি আর কি, আসর থেকে তারাবি পর্যন্ত মানে এশা পর্যন্ত মসজিদে থাকি। তো প্ল্যান হয়েছে মাগরিবের নামাজ পড়ে আমরা গোল্ডের দোকানে যাব। তো গোল্ডের দোকানে গোল্ড কেনা লাগবে এই জন্য।
দূরবীন দিয়ে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা হচ্ছে 21 ক্যারেট।
كويس. شوف دبي. شوف انت.
هذا مو دبي.
والله دبي هذا
এটা অনেক ওনাদের 12-13 কোটি সম্মানীয় বাজেট।
جديد، موديل جديد، في عندي دبي في تركي بس شكل ثاني ما في.
انتم كله كلام والله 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 والله.
আমরা গতকালকেও তারাবির আগে পরে একবার এসেছি মানে চয়েস করার জন্য, তখন চয়েস করে মোটামুটি রেখে গিয়েছি। তো এখন মোটামুটি হয়ে গেছে, ভাবির পছন্দ মতো সব কিছু কেনা রেডি। এই যে টাকা দেওয়া হচ্ছে। তো এই দোকান থেকেও অনেক কিছু কেনা হয়েছে, আরেকটা দোকান থেকেও আরও অনেক কিছু কেনা হয়েছে। তো আসলে ভিডিও শ্যুট করা হয়নি, ভুলেও গিয়েছি, আর প্রয়োজনও মনে করিনি ভাবি অনুমতি দিবেন কি দিবেন না এর জন্য। তো যাই হোক, অনুমতি নিয়েছি একটুখানি, যে একটু যেটুকু করেছি সেটা দেখাবো এটা আর কি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ সামর্থ্য দিয়েছেন, অবশ্যই শখ আল্লাহ পূরণ করতেছেন এই আর কি। তো টাকা পয়সা লেনদেন চলতেছে আর আমরা এনজয় করতেছি। আসলে তিনজন মানে ভাবি সহ আসাতে খুবই ভালো লাগতেছে, সব কিছু আসলে এনজয় করছি, আল্লাহ শুক্রিয়া আদায় করছি এই আর কি।
আসলে মিলি ভাবি প্ল্যান করে এসেছেন কিছু গোল্ড কিনবেন ভাইসহ আর কি। তো ওনারা আসলে মাশাল্লাহ ভালোই গোল্ড কিনেছেন, প্রায় 15 লাখের কাছাকাছি মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর জিনিস কিনেছেন। তো আসলে সবগুলো আমি ভিডিও করতে ভুলে গিয়েছি। আর ওনাদের এই গোল্ড কেনাতে আমার হাজব্যান্ডই সহযোগিতা করেছে, কারণ হচ্ছে মানে টাকায় না, ওই যে উনি যেহেতু আমার হাজব্যান্ড যেহেতু আরবি কথা জানে, তো আরবিদের সাথে কথা বলে টোলে দাম টাম ঠিকঠাক করে, ভাই তো আর আরবি জানেন না, তো আমার হাজব্যান্ডই সুন্দর করে সব কিছু ম্যানেজ করে নিয়ে দিচ্ছেন আর কি। তো এই আর কি, ওনাদের এই ছোট্ট উপকার করার চেষ্টা করতেছি। আর আপাও নতুন এসেছে, আপারও টুকটাক কেনাকাটা। তো সব মিলিয়ে আমরা যেহেতু আগে এসেছি, আমরা জানি কোথায় কি আছে না আছে, তো সেই থেকে আসলে আমরা চেষ্টা করেছি ওনাদেরকে হেল্প করার। তো হচ্ছে আমিও ওনাদের সাথে টুকটাক এমনি বোরকা কিনেছি, প্রায় 3টা 4টার মতো। আমার আম্মার জন্য একটা, আমার জন্য মনে হয় 2টা বা 3টা না, সাদা একটা সহ উমরার জন্য আমি এখান থেকে নিয়েছি। তো সে বোরকাগুলি কেমন বা কি সেটা আমি বাড়িতে গেলে মানে দেশে গেলেই আমার বোরকাগুলি কেমন কিনেছি কীরকম সেটা আমি দেশে গেলে ইনশাল্লাহ দেখাবো, বা এখনও আমি যদি সুযোগ পাই ভিডিও করে রাখবো, তো দেখাবো ইনশাল্লাহ আপনাদের।
কেনাকাটা শেষ করে আমরা এশার তারাবির জন্য আবারও মসজিদের ভিতরে ঢুকেছি। তো ঢুকে নামাজ পড়া শেষ হয়ে এসেছে, এটা আমি দেখতেছি যে উপরের ছাদটা এখনও খুলে দেওয়া হয়েছে। আজকে দুইবারই দেখেছি, ভালোই লাগতেছে এই জিনিসটা খোলা থাকলে মানে মসজিদের ভিতরে আলো ঢুকে ভালোই লাগে এই আর কি, অন্যরকম একটা দেখা সৌন্দর্য এটা। তো যাই হোক, নামাজ শেষ হওয়ার পরে আমরা খুবই <laughs> ক্ষুধার্ত। মসজিদ থেকে বের হওয়ার পথে এই শোরমা, তারপরে ফাস্টফুড, বিভিন্ন খাবারের দোকান স্টলগুলি আছে। তো আমরা এখানে শর্মা খাবো একদম গরম গরম। এই যে আমার হাজব্যান্ড গিয়েছে আনতে, তো কীরকম শর্মা একটু দেখি কিভাবে মানে ওরা <laughs> সেল করে দেখিয়ে দিচ্ছি। তো অনেক কাস্টমার, অনেক তাদের ব্যস্ততা দোকানদারদের, এই যে কিভাবে দিচ্ছে না দিচ্ছে।
অনেক লম্বা লাইন, প্রত্যেকটা দোকানেই লম্বা লম্বা লাইন। নামাজ শেষে সবাই খায়। আর আমাদের এবারের এক্সপিরিয়েন্স তো রমজানে ইফতারটা আমরা মানে মসজিদ থেকেই করি। মসজিদে যাই দে খেজুর, রুটি, তারপরে টক দই, ফানি, মানে আবার আশপাশের লোকজনও অনেক কিছু দেয়। তো সেটা দিয়ে আমাদের ইফতার মোটামুটি আলহামদুলিল্লাহ যথেষ্ট হয়ে যায়।
বিশাল ডিম।
रोटी खा के और महंगा हो जाएगा, रोटी खा के और महंगा हो जाएगा, फिर रेट बढ़ जाएगा।
कितनी ডিম है?
जी।
कितनी ডিম है?
ये कितना डीम है? 4 4 2 4 तबक, 4 3 है, तो 4 3 12, 120, 60 तबक है।
60।
60 अंडा ये है, 60 इधर निकाला।
মাশাআল্লাহ।
যে খিদে লেগেছে আসলে একটা একটা শর্মায় আমাদের কিছুই হয় নাই, কারণ সারাদিন রোজা, ইফতারে তো সামান্য একটু খাওয়া হয়েছে, আর এরপরে হাঁটা হয়েছে, কেনাকাটা হয়েছে, এর জন্য খিদাও বেশি। এর জন্য আমরা পাকিস্তানি হোটেলে চলে এসেছি খেতে। এখানে অনেক কিছু অর্ডার করেছিল, সেটা খেয়ে নিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে আমরা পরের দিন মিলিবাবিরা ইফতার দিবে, তার সাথে আমরাও একটু শরিক হয়েছি। ইফতার রেডি করতেছি, ইফতার মসজিদে দিবে, এর জন্য আসরের নামাজের পরপরই রেডি করতেছে আর কি। তো এটা হচ্ছে আমার হাজব্যান্ড ইফতার দেওয়ার পরে ওনারা ইফতার করতেছিল, তো আমার হাজব্যান্ড একটু শ্যুট করে নিয়েছিল, ভাবলাম যে একটু শেয়ার করি পুরুষদের ওখানে কিভাবে ইফতার দেওয়া হয়। তো অনেক লম্বা সোফরা বিছিয়ে তারপরে ইফতারগুলি দেওয়া হয় আর কি।
আজকে হচ্ছে 7ই এপ্রিল, 7 তারিখ শুক্রবার, তো জুমার দিন। আর এখানে রোজা হচ্ছে, রোজা কয়টা আসলে ভুলে গেছি, একটা বাংলাদেশের থেকে একটা বেশি রোজা, তো আমাদের হয়তো একটা কম হবে, আমরা যেহেতু ঈদ করবো এখানে। আজকে হচ্ছে জুমার দিন, আমরা জুমার নামাজ পড়তে এসেছি। অনেক মানুষ, হাজার হাজার এবং লক্ষ লক্ষ মানুষ এই নবী পাক রওজা মোবারকে এসে জুমার নামাজ পড়ার আপ্রাণ চেষ্টা, সবার ভিতরে জজবা। আল্লাহ সবাইকে কবুল করুক, তার সাথে সাথে আমাকেও কবুল করুক। তো এখন আমরা 10:30টায় চলে আসছি, কিন্তু মানুষ অনেক, ভিতরে জায়গায় পাবো কিনা আল্লাহ ভালো জানে, কারণ কার্পেটে না বসতে পারলে নিচে বসলে পা ব্যথা করে, আরও হচ্ছে ঠান্ডা, যার কারণে একটু আমার প্রবলেম হয়। তো এমনি আলহামদুলিল্লাহ মদিনার ওয়েদার এখন অনেক ভালো, না শীত না গরম, এরকম টাইপ আর কি, ভালোই। তো আমরা যেহেতু প্রথম মদিনায় এসেছি, এখনো মক্কা যাইনি, আগামী দিন শনিবার যাওয়ার কথা, যদি হয় তো ইনশাল্লাহ আমরা ইয়ে করতে এহরামের কাপড় পরে উমরার উদ্দেশ্যে মদিনা থেকে যাব।
জুমার দিন মসজিদে নববীতে এত মানুষ যে জায়গা হচ্ছে না, ছাদের উপরে এই খাখা রোদের মাঝে অসংখ্য মানুষ খাখা রোদের মাঝে এই তাপদাহের মাঝেও ছাদের উপরে নামাজের জন্য প্রস্তুত। আল্লাহর পাগলেরা, আল্লাহর পাগলেরা আল্লাহর মহব্বতে, নবীর মহব্বতে এখানে এসে এই রমজান মাসে তাদের তৃষ্ণা মিটাচ্ছেন, ইবাদতের তৃষ্ণা, নেক আমলের তৃষ্ণা।
তো জুমার নামাজের জন্য মানে মসজিদের ভেতরে ঢোকার জন্য আপ্রাণ চেষ্টা, আলহামদুলিল্লাহ ঢুকে পড়েছি। এখন চেষ্টা হচ্ছে কার্পেটে বসার, তো কার্পেটও বসে যাব ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, একটু আগে যেহেতু এসেছি। তো এই যে উপরের যেটা খুলে যায় সেই অংশটা আর কি।
এরপরে আসর
থেকে তো মসজিদে এখন আমি ইফতার ইয়েটা দেখাচ্ছি। আর বেশি আসলে আমি ভিডিও শ্যুট করিনি, যেহেতু 3-4 দিনের একটা ব্লগ আমি এখানে শেয়ার করছি, কারণ আমি এবারে আমার ইবাদতটাকেই প্রাধান্য দিয়েছি এজন্যই।
আজকে হচ্ছে শুক্রবার, এখন ইফতারের টাইম। আর এইখানে 16 রোজা, আর বাংলাদেশে তো 15 রোজা শুক্রবার যেহেতু। তো মানুষ আর মানুষ, মানে এই মানে 15-16 রোজায় শুক্রবার পড়েছে, সবাই নবীর রোজায় শুক্রবারটা জুমাটা পেয়েছে, তো সবাই আবেগে আসলে এসেছে। এদিকে হচ্ছে আমরা যে গেটটার দিকে আছি ওই দিকে এরকম, তো এই সাইডটাতে মানুষ, তারপর মসজিদের ওই সাইডটাতে মানুষ, মসজিদের পেছনে মানুষ। তো আসলে মানুষ আর মানুষ, আল্লাহ সবার দোয়া কবুল করুক। এত মানুষ কি জন্য আসতেছে? আল্লাহর নৈকট্য লাভের, আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে এসেছে, নাজাত পেতে এসেছে, দুনিয়া আখেরাতে শান্তি পেতে এসেছে, চাইতে এসেছে আল্লাহর কাছে। আল্লাহ সবার দোয়া কবুল করুক, তার সাথে সাথে আমাদেরও দোয়া কবুল করুক, এটাই আল্লাহর কাছে আমাদের চাওয়া, যে মানুষ আর মানুষ। একটু পরে আজান দিবে, এখনো মনে হয় 15-20 মিনিট আছে সময়, যে এক একজন এক একটা ইফতার দিচ্ছেন। আর এই যে আমাদেরকে ইফতার দিয়েছে এইভাবে প্যাকেটে আর কি, যে আপেল দিয়ে গেছে, ফ্রেশ আপেল।
ये बुखूर है, बुखूर है, बुखूर।
বুকুর?
हाँ।
ধূপ?
ये बुखुरदान है।
বকুরদান, ও।
बुखुरदानी।
কোনটা? কোনটা? এটা নে। জায়নামাজ।
ये জায়নামাজ 30 টাকা।
30।
30 টাকা।
ইয়েস। না, না, এটা কোয়ালিটি ভালো না, আপা। কোয়ালিটি ভালো না। This price? হ্যাঁ। This price?
شوكولاتة. This 25.
25. তো এশার এবং মাগরিবের মাঝখানে যে সময়টা থাকে, সেই সময়টা আমরা 2-2.5 ঘন্টা তো আমরা একটু ওই পাশে, মসজিদের পাশে যে মার্কেটগুলি, সেগুলিতে একটু ঘুরে ঘুরে দেখতেছি। তো এখানে বোরকার দোকানে এসেছি, আমরা এখান থেকে কিছু জিনিস নিচ্ছি। তো বোরকা দেখতেছি, বোরকা যদিও এখান থেকে কিনবো না, অনেক প্রাইস। তো এই যে পাশের আরেকটা দোকানে এসেছি, তো ও আরবি, আমি দুইটা মানে আমার জন্য জায়নামাজ কিনতেছিলাম। তো আমার পাশে আমার ওই যে মানে মিলি আফার, মিলি ভাবির বোন আছে, উনিও আমার দেখা দেখিতে ওনার জন্য একটা নিচ্ছে। আবার এই যে ওয়ালম্যাটটা উনি দেখে পছন্দ করেছেন, তো ওইটা নিবেন বলতেছে। তো আমি প্রাইস <laughs> একটু যাচাই বাছাই করে নিচ্ছি, প্রাইস ডিসকাউন্ট দেওয়ার জন্য বলতেছি, তো ডিসকাউন্ট দিয়েছে। তো ওইটা নিচ্ছি একটা। তারপরে আমার দেখা দেখি মিলি ভাবি আবার একটা এই জায়নামাজটা নিয়েছে, তো ওনার জন্য সহ মোট আমরা তিনটা জায়নামাজ নিয়েছি। আর আমার কাছে এই জায়নামাজটা অনেক সুন্দর লেগেছে, একদম ব্যতিক্রম মনে হয়েছে এর জন্য। তো এরপরে আসলে মার্কেটিং করা শেষ, বাসায় চলে গিয়েছি। এটা হচ্ছে পরের দিন, আমরা চলে যাচ্ছি আমাদের মেন উদ্দেশ্য উমরা করা। উমরার জন্য মদিনা ছেড়ে চলে যাচ্ছি। মনটা খুবই খারাপ লাগতেছে, সোনার মদিনা ছেড়ে যাচ্ছি। আল্লাহর কাছে বারবার ফরিয়াদ করছি, দরখাস্ত করছি, আল্লাহ যেন আমার নসিবে আমার ছেলেদেরকে সহ আবার বারবার আনার তৌফিক দান করে, সামর্থ্য দান করে, সেজন্য আল্লাহর কাছে বলতেছি আর যাচ্ছি, বিদায় নিচ্ছি মদিনা ছেড়ে।
আমরা আজকে হচ্ছে যাওয়ার দিন, এখন উহুদ পাহাড়ের এখানে এসেছি। গতবারও এসেছিলাম, গত কয়েক মাস আগে। তো এখানে উহুদের যুদ্ধ হয়েছে।
এই জন্য এই পাহাড়টা প্রায় 9.5 কিলোমিটার। তো এখানে এই যে পাহাড়ের এই পাশে ও পাশে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাহাবীদেরকে বলছেন এখানে লুকাই থাকতে। তো ওইটার ভুলের কারণে আল্লাহর রাসূলের দাঁত ভেঙে গিয়েছেন, তারপরে আরও শহীদ বেশি হয়েছেন। এগুলো নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু রাগও ছিলেন। ওই ঘটনাগুলি আসলে আমরা ইতিহাস পড়লে তাহলে জানতে পারবো, বুঝতে পারবো। তো এখানে অনেক সাহাবীদের কবর, আর এটা মসজিদ, ওহুদ মসজিদ এখন নামকরণ করা হয়েছে। এখানে যে অনেক বিক্রির জিনিসপত্র আছে। আমরা এখন যাচ্ছি জিনের পাহাড় না, ইয়ে থেকে মদিনা মেন শহর থেকে কত কত কিলোমিটার ভাই
আমাদের দেশের মতো তো এরকম বিশ্রী না।
কোথায়?
জিনের পাহাড়?
23 পরে।
23 কিলোমিটার।
না, ওই আর
আর একটু কম হবে, আর একটু কম হয় হতে পারে, 60-70।
তো 60-70 কিলোমিটার হইতে পারে।
ও আচ্ছা, জিনের পাহাড়ে আমি আর যাই নাই জীবনে।
এই পাশে তো বেশিরভাগ পাহাড়।
হ্যাঁ পাহাড়, সৌদি আরব তো পাহাড়ের শহর বেশিরভাগ। এখন আমরা জিনের পাহাড়ে আসছি। এটাই তো জিনের পাহাড় না?
এই ওয়াদি আল জিন।
ওয়াদিয়াল জিন। আচ্ছা আচ্ছা, আমরা রোদের ভিতরে আর নামবো না, এটা দেখে চলে যাচ্ছে জিন। আমরা এখন জিনের পাহাড় থেকে চলে যাচ্ছি। কোন দিকে যাবো জহির ভাই?
আগের মতো ওইটা কি এখন ওই যে গাড়ি যে উল্টা পেছনের দিকে চলে যায়, সেটা কি হয় এখন আছে?
আপনি উল্টা যাইবেন কি রে ভাই?
না না, উল্টা যাওয়ার
দেন আবার গ্লাস উঠাই দেন।
অটোমেটিক চলো।
আচ্ছা আমি উঠাই, আমি উঠাই।
তুমি উঠাও না, ওদের দিকে দিকে টানো।
এখন এসেছি মসজিদে কুবা, যে মসজিদে দুই রাকাত নফল নামাজ পড়লে একটি উমরা হজের সওয়াব পাওয়া যায়। তো সেই মসজিদে এসেছি। এটা হলো মসজিদে কুবা। অনেক আজকে দর্শক, অনেক লোকজন এসেছে। এখানে আজান দিয়ে দিয়েছে এখন আসরের সময়। আজকে হচ্ছে বাংলাদেশের 16 রোজা, আর আমাদের এখানে সৌদি আরব আর কি 17 রোজা। আর তারিখ হচ্ছে 9 তারিখ। 9 তারিখ আসরের সময় আমরা এখানে এই 3:45 বাজে এরকম টাইম আর কি আমরা আছি। যে ওনারা দুজন, আমরা এই যে আজকে আমরা মক্কায় যাচ্ছি উমরার উদ্দেশ্যে। জি,
কি রোদ্রের কথাই বলছিলেন?
আর
لماذا نجتهد في شهر رمضان؟ نجتهد في شهر رمضان لأن النبي صلى الله عليه وسلم كان يجتهد في هذا الشهر الكريم، واجتهد أصحابه من بعده وخيار المؤمنين.
এটা হচ্ছে মসজিদে তুবায়। এখন আমরা আসরের নামাজের পরে খুতবা দিচ্ছেন। এটা আমরা দোতলায় আছি।
نجتهد في العبادة في شهر رمضان لأن أبواب الخير فيه مشرعة، فإذا جاء رمضان.
দোতলার মেম্বারগুলোর কারুকার্যগুলো খুবই সুন্দর, হালকা সবুজ আবরণ দিয়ে এই কারুকার্যগুলো করা আছে।
এখানে এত মুসল্লি, এত মানুষ এখানে, আল্লাহ আল্লাহ রহমত করে। আমাদের নামাজ শেষ, আমরা এখন গাড়ির দিকে যাচ্ছি। যে আমরা মদিনা থেকে যাওয়ার পথে এটা হচ্ছে মিকা আর কি। এই মিকায় আমরা সবাই রেডি হয়ে নিয়ত করে নামাজ পড়ে, অজু করে নামাজ পড়ে আমরা এখন রওনা দিচ্ছি মক্কার উদ্দেশ্যে, উমরার উদ্দেশ্যে। এখানে সবাই হজের মতো একদম এহরাম পরা, সবাই এখন মিকে শেষ করে যাচ্ছে উমরার উদ্দেশ্যে। সিলেটের এটার একটু বর্ণনা দেন তো।
কূপের পানি ঘোলা ছিল। হ্যাঁ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে থু দিয়ে ছেপ মোবারক দিয়ে ওনার এই পানিটা সাথে সাথে পরিষ্কার হয়ে
ও আচ্ছা, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা, এখন অটোমেটিক উঠে, কোনো মানে ইয়ে কল টল না, অটোমেটিক কূপ ভরে যাবে, যত মানে পানি নিবে তত ভরে যাবে।
হ্যাঁ, আর এটা অটোমেটিক পানি উঠে। না, এটা অটোমেটিক কূপটা ভরে যায়।
হ্যাঁ, তো আসলে গাড়িতে আমাদের ইফতারের টাইম হয়ে গেছে। আমরা সাথে খেজুর পানি ছিল সেটা দিয়ে ইফতার করে নিয়েছি। এখন প্রায় রাত 12:30টার উপরে বাজে, খুবই ক্ষুধার্ত সবাই। তো এটা হচ্ছে পেট্রোল পাম্প, তো ওখানে আলবাইক ছিল, আলবাইক নিয়েছে আমার হাজব্যান্ড। তো সবাই মিলে বসে আরামসে এখানে খোলা একটা জায়গা, খুবই বাতাস বাতাস এর ভিতরে আমরা খেতে বসেছি। আর এই তো আলহামদুলিল্লাহ খেতে পারতেছি। ফিশ এবং চিকেন দুইটাই নার্গিস নেওয়া হয়েছে। তো আমরা ভাগ করে খাচ্ছি, মানে ফিশও যেন সবাই খেতে পারে, আবার নার্গিসও যেন সবাই খেতে পারে, সেজন্য। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আমি মক্কার ভিডিওটা আবার সামনে শেয়ার করব। তো আমি বেশি ভিডিও, মানে আমার এই উমরা হজের বেশি ভিডিও দিব না, এক মাস সফরের হয়তো 2-3টা ভিডিও দিব, এটাই ছিল আমার প্ল্যান। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।